আসসালামু আলাইকুম, Farm Solution বিডির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটি সম্পর্কে বলার চেষ্টা করব সেটি হচ্ছে প্লাস্টিকের নোজ রিং। অনেকেই আপনারা স্টিলের নোজ রিং, যেটা গোল নোজ রিং থাকে, এটা ব্যবহার করতে চান না, because of এটার একটু কস্ট বেশি পড়ে। তো একটু কম খরচের মধ্যে আপনারা চাইলে এই প্লাস্টিকের নোজ রিংটি ব্যবহার করতে পারবেন। এটি আপনারা চাইলেই গাভীতে বা গরুতে বা, বা ষাঁড়ে ব্যবহার করতে পারবেন খুব সহজে। জাস্ট একটা মেশিনের প্রয়োজন হয়, মেশিনের মধ্যে এটা সেট করে গরু নাকের কাছে নিয়ে যাক, সেটা চাপ দিলে অটোমেটিক এটা সেট হয়ে যাবে। বাট আপনারা এটা মনে রাখতে হবে যে আপনারা কোনোভাবেই কিন্তু মেশিনটা ছাড়া এটা সেট করতে পারবেন না। তো একটা মেশিনের প্রয়োজন আছে। তো আপনারা যদি চান আমরা মেশিনটা সরবরাহ করতে পারবো, কোনো সমস্যা নাই। এবং এই প্লাস্টিকের নোজ রিংগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এটা আসলে মূলত তাদের জন্য যারা কম খরচের মধ্যে নোজ রিং পরাতে চাইতেছেন গরুকে, তাদের জন্য। এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন গোল স্টিলের নোজ রিং এবং আমাদের নতুন সংযোজন পিতলের নোজ রিং, সম্পূর্ণ পিতলের গোল নোজ রিংটা পাবেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম।